তো দেখতে পাচ্ছেন এখন সকাল সকাল এলাম ঘোষবাড়ি, যেটা বসিরহাটের ঘোষবাড়ি। এখানে আসার এখন একটাই উদ্দেশ্য, এখন প্রায় দশটা বাজে। তো এখন সকাল সকাল ঘোষবাড়িতে আসার একটাই উদ্দেশ্য হলো ঘোষবাড়ির একটা বিশেষ বাজার, যেটা সবজি বাজার, মাছ বাজার এবং মাংসের বাজার আছে। এটা রবিবার করে খাসির মাংস বসে এবং অন্যান্য দিনগুলোতে অন্য সব সবজি বাজারগুলো পাওয়া যায়। তো এখানে আসার একটাই উদ্দেশ্য হলো বাইরের যেসব বাজার বা মার্কেট আছে সেগুলোর তুলনায় এখানের যে সবজি বাজার বা মাছ বাজার আছে সেটা কিন্তু অনেকটাই দামটা কম। অর্থাৎ বাইরের বাজারের তুলনায় প্রায় পাঁচ দশ টাকার হেরফের আছে। প্রতি কেজিতে প্রায় দশ টাকা অথবা পাঁচ টাকা আপনি কিন্তু বাইরের বাজারের তুলনায় হেরফের পাবেন। তো এখন বর্তমান যেসব জিনিসের বাজার মূল্য, পেঁয়াজ, রসুন বা এই সমস্ত যেসব জিনিসের বাজার মূল্য অনেকটাই বেশি, সেগুলো কিন্তু এখানে আসলে প্রায় দশ টাকা বা আট ন টাকা করে কেজিতে ছাড় পাবেন, বা পাঁচ টাকা করে অনেক কিছুতে কিন্তু কেজিতে কিন্তু ছাড় পাবেন। তো আপনি যদি বসিরহাটের আশেপাশে থেকে থাকেন তাহলে কিন্তু ঘোষবাড়ির এই বাজারে আসতে পারেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আজকের ঘোষবাড়ির বাজারটা একটু দেখে নিন। তো এই যে দেখতে পাচ্ছেন এই এই স্থানটিতে হলো ঘোষবাড়ির সবজি বাজার, মুদি বাজার এবং মাছ মাংস সব রকম ছোটোখাটো বাজার কিন্তু এখানে আছে। এবং বাইরের মার্কেটের থেকে প্রায় পাঁচ টাকা, আট টাকা বা দশ টাকা এরকম কিন্তু কেজিতে হেরফের আছে। তো আপনি চাইলে কিন্তু এই বাজারে আসতে পারেন। এটা হলো মাংসের হাট। এখানে কিন্তু সবজি সব কিছু পেয়ে যাবেন। আর এর পাশ দিয়ে কিন্তু মুদির সমস্ত রকম দ্রব্যাদি আছে। দেখতে পাচ্ছেন গরিবের হাট বলে লেখা আছে এবং এখানে কিন্তু মটন বিক্রি হচ্ছে এবং এর পাশে ভেতরে চিকেন এবং অন্যান্য আরও বিভিন্ন রকম সবজি আছে। তো এই মটনটা কিন্তু শুধু রবিবারে বসে এবং এখানে মটন প্রতি কেজি পাঁচশো নব্বই টাকা। তো চলুন ভেতরে আর একটু গিয়ে দেখাবো।
এখানে মাটন কাটা হচ্ছে, এইখানে এসে নাম লেখাতে হবে এই টেবিলে, তারপরে কিন্তু আপনি মাংস পাবেন। তো এই মটন শুধু রবিবারে বসে, আর এখানে প্রতি কেজি মটনের দাম পাঁচশো নব্বই টাকা। খুব ছোটোখাটো হলেও এই হাটটা হাটটা কিন্তু গরিবের গরিব মানুষদের জন্য আশেপাশে, এবং বাইরের মার্কেটের থেকে প্রায় পাঁচ ছ টাকা বা দশ টাকা কিন্তু কেজিতে হেরফের আছে। আর মাটনটা বুঝতেই পারছেন, এই যে দেখতে পাচ্ছেন একেবারে সলিড খাসি যেটাকে বলে। এই যে মাংসটা দেখুন কাটা হচ্ছে।
নাম লিখে তাই মানুষ ছাগল বেঁকে আমি তো আর পাঁচশো নেবো, তাই আমার বলতে হবে না।
এই যে দেখতে পাচ্ছেন সবজি মার্কেট, এখানে আলু, পেঁয়াজ, আদা এবং অন্যান্য সমস্ত ধরনের কাঁচা সবজি কিন্তু পাবেন। ছোটোখাটো হলেও দুটো একটা দোকানের মধ্যে কিন্তু সব কিছু আছে। আর এখানে আছে মাছের দোকান। দেখতে পাচ্ছেন পার্শে মাছ, এটা কিন্তু এই এই সাইজের পার্শে বাইরে কিন্তু তিনশো টাকা, এখানে কিন্তু চারশো গ্রাম মাছ একশো টাকা বলছে, যেটা একশো টাকার থেকে অনেকটাই বেশি হয়। আর ভাঙান ভাঙান তিরিশ টাকা করে, বেশ বড় সাইজের ভাঙান। দেখুন এখানে জ্যোতি আলু আঠাশ টাকা, এটা বাইরে কিন্তু আলু পঁয়ত্রিশ টাকা চলছে এখন বাজারে। পেঁয়াজ আটান্ন টাকা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পেঁয়াজ আটান্ন টাকা, যেটা বাইরে কিন্তু পঁয়ষট্টি টাকা। আদা দশ টাকা শ আছে, বাইরে এখানে সাত টাকা শ। রসুন বাইরে চল্লিশ টাকা, এখানে কিন্তু বত্রিশ টাকা। যেটা আমি বললাম কেজিতে প্রায় আট দশ টাকা করে হেরফের। এই বোর্ডটা কিন্তু দেখলে আপনি বুঝতে পারবেন। আর এইখানে মাল ওজন করে দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সবজি মার্কেট। আর পাশে কিন্তু এখানে সবজি আছে, এই যে দূরে দেখতে পাচ্ছেন। তো এখানে আদা, পেঁয়াজ, রসুন এবং সব কিছু রেট কিন্তু বাইরের থেকে প্রায় আট দশ টাকা কেজিতে হেরফের আছে।
সব কিন্তু ফ্রেশ জিনিস, ভালো জিনিস একদম। বাইরের মার্কেটের থেকে কিন্তু প্রায় আট দশ টাকা হেরফের আছে ঘোষবাড়ি গরিবের হাট। আর এটা কিন্তু সবজি মার্কেট, সব প্রায় শেষ হয়ে এসেছে সকালবেলা। এখানে কেজিতে রেট ফেলা আছে, দেখছেন ক্যাপসিকাম নব্বই টাকা। শশা কত করে দাদা? শশা কত? শশা ছত্রিশ টাকা, যেটা বাইরে কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা করে কেজি বিক্রি হচ্ছে। সব সবজিতে কিন্তু এরকম প্রায় দাম কম আছে। এবার গরিবের হাট যেটা লেখা আছে এটার ভেতরে এন্ট্রি নিয়ে আপনাদেরকে দেখাবো কোনটার কীরকম কী রেট আছে। তো এই হলো ঘোষবাড়ির ছোটোখাটো মার্কেট। প্রচুর মানুষের কিন্তু ভিড়, অনেক জায়গা থেকে কিন্তু মানুষ আসছে এখানে কিন্তু বাজার করতে। দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির লাইন পড়েছে এখানে। গরিবের হাট যেটা আছে এটার ভেতরে ভিডিও করা যাবে না বলছে, এই জন্য কিন্তু ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো আমি এমনিই ভেতরে ঢুকবো, আমি একটু বাজারও এখান থেকে করব, সেটার রেট আপনাদেরকে জেনে আমি ভিডিওতে জানাবো।